আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার ইকামার মেয়াদ নেই, ভাবতাছেন কি করবেন, চিন্তা করতেছেন রাস্তাঘাটে চলতে গেলে হয়তোবা পুলিশ ধরে আমাকে দেশে পাঠিয়ে দিবে, আপনি ভয় পাচ্ছেন। তো দেখেন, আমরা অনেকেই অনেক ধরনের তথ্য দিয়ে থাকি, কিন্তু এই ইকামা এক্সপায়ার লোকদের কেউই কিন্তু কখনোই সঠিকভাবে সাহস দিতে পারি না। আজকের ভিডিওতে এই ইকামা এক্সপায়ার লোকদের সম্পর্কে কথা বলবো। আপনার ইকামার মেয়াদ নেই, এখন কি আপনি অবৈধ নাকি বৈধ, এটা কার গলতান, কার দোষ, আপনাকে পুলিশ ধরে দেশে পাঠিয়ে দিবে কিনা বা ছেড়ে দিবে, আপনি কি করবেন, কাফালা হবেন না এভাবেই থাকবেন, এ বিষয়ে তথ্য দিব। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো আমি আছি তৌফিক আলাই, বর্তমানে হাইল অফিসে। আলহামদুলিল্লাহ আমাদের রিয়াদ অফিসের কার্যক্রম চলতেছে, বিভিন্ন অফারে কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা রিয়াদ অফিস থেকে খেদামাত সংক্রান্ত সকল কাজ করাতে পারবেন। চাইলে যারা রিয়াদের ভিতরে আছেন আমাদের অফিস ভিজিট করে কাজ দিতে পারেন, এবং যারা হাইলে আছেন, আমি এখন বর্তমানে হাইলে অবস্থান করতেছি, দেখা করতে চাইলে কোনো পরামর্শের প্রয়োজন হলে আমাদের হাইল অফিসে আসতে পারেন। ওকে, এখন আসেন শুরুতে আপনাদেরকে বলি, আপনার ইকামার মেয়াদ নেই, এটা কার অপরাধ? মূলত আপনার ইকামার মেয়াদ না থাকা মানে হচ্ছে এটা আপনার কফিলের অপরাধ। পূর্বে আমরা মিনিমাম 3 থেকে 4 বছর পূর্বে আমরা দেখতে পেতাম যে ইকামার মেয়াদ না থাকলে পুলিশ যদি ধরতো তাকে কিন্তু ছেড়ে দিত না, সফর জেলে ঢুকিয়ে তাকে দেশে পাঠিয়ে দিত। কিন্তু আমরা 1 থেকে 1.5 বছর থেকে আমরা লক্ষ্য করতেছি যে যাদের ইকামা এক্সপায়ার তাদেরকে কিন্তু পুলিশ ধরে দেশে পাঠাচ্ছে না। এর কারণটা হচ্ছে যখন থেকে ইকামার খরচটা বেশি আসতো তখন থেকে কফিলরা ইকামা সহজে বানাতে পারতো না, যার কারণে বেশিরভাগ উম্মালেরই ইকামা এক্সপায়ার হয়ে যেত। আর এইটা মাথায় রেখেই কিন্তু সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় এই ইকামা এক্সপায়ার লোকদেরকে কিন্তু সহজে ধরতেছে না। আপনাকে ভিসা দিয়ে নিয়ে আসছে আপনার কফিল বা কোম্পানি, আপনার থাকার দায়িত্ব, খানার দায়িত্ব, আপনার ইকামা করে দেওয়ার দায়িত্ব, সকল কিছু হচ্ছে আপনার কফিল বা কোম্পানির। এটা কিন্তু গভর্নমেন্ট জানে। তার মানে আপনার ইকামা করে দেওয়ার দায়িত্ব যেহেতু কফিল বা কোম্পানির, আর ইকামা এক্সপায়ার হয়ে গিয়েছে, তাহলে এটা অপরাধ আপনার নয়, আপনার কফিলের, যার কারণে কিন্তু আপনাকে শাস্তি দেওয়া হচ্ছে না। যার কারণে ইকামা এক্সপায়ার থাকলে আপনাকে পুলিশ ধরে দেশে পাঠাবে না। যাদের ইকামা এক্সপায়ার টেনশন করতেছেন যে পুলিশ ধরে দেশে পাঠাবে, ভাই টেনশন করার কোনো কারণ নেই। সর্বোচ্চ আপনাকে ধরে যাওয়া যাতে নিয়ে গিয়ে ফিঙ্গার দিয়ে আবার ছেড়ে দিবে, সহজে কিন্তু আপনাকে পাঠাবে না। যাদেরকে পাঠায় হয়তো বা এটা খুবই কম, 5% প্রবাসীদের ইকামার মেয়াদ না থাকলে তাদেরকে ধরে পাঠিয়ে দেয়, 95% প্রবাসীদেরকে কিন্তু পাঠাচ্ছে না বর্তমান আইন অনুসারে আমি বলতেছি। ওকে, এখন আসুন, আপনার ইকামা এক্সপায়ার, আপনি কি কাফালা হবেন নাকি এভাবেই থাকবেন? আমার পরামর্শ, যদি কারো 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর ইকামা এক্সপায়ার হয়ে থাকে, তাহলে ভাই কাফালা হওয়ার কোনো দরকার নেই। খামোখাই আপনি মাথার ভিতরে একটা প্যারা নেবেন। আপনার নতুন করে একটা কফিল সৃষ্টি করলেন, আপনি কাফালা হলেন, আপনার টাকাটাকেও জলে ফালাইলেন, মাথার ভিতরে একটা প্যারাও নিলেন। এটা আমার পরামর্শ আর কি আপনাদের। আর যদি কারো ইমার্জেন্সি কাফালা হতেই হয়, যে আপনি ব্যবসা বাণিজ্য করতেছেন, আপনি সৌদি আরবে বৈধভাবে থাকতে চাচ্ছেন, ছুটিতে দেশে যাবেন, নতুন করে আবার আসবেন, তো এরকম যদি মনে হয় তাহলে আপনার কাফালা হওয়াটা খুবই জরুরি। এটা গেল আরেকটা বিষয়। আরেকটা হচ্ছে, যাদের এক্সপায়ারের মেয়াদ কম, 6 মাস হয়েছে, 1 বছর হয়েছে, বা 3 মাস হয়েছে, 2 মাস হয়েছে, এক্সপায়ার হয়ে গেছে, এরা চাইলে অল্প খরচে কিন্তু কাফালা হতে পারবেন, এদের কিন্তু কোনো প্রবলেম হবে না বা বেশি খরচ কিন্তু লাগবে না। এই হচ্ছে বিষয় ভাই। ইকামা এক্সপায়ার থাকলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। যদি অ্যাবিলিটি থাকে কাফালা হয়ে যান, যদি অ্যাবিলিটি না থাকে এভাবেই থাকুন, আপনাকে পুলিশ ধরে কিন্তু দেশে পাঠাবে না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। এবং Toufik Alahi Travels এখন রিয়াদে অবস্থান করতেছে, যারা রিয়াদের ভিতরে আছেন অফার রেটে কাজ চলতেছে, দ্রুত আমাদের রিয়াদ অফিসটিকে ভিজিট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Toufik Alahi Travels এর সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।